আসসালামু আলাইকুম। আপনার প্রিয় কোনো মানুষকে যদি কোনো গিফট দেওয়ার থাকে, আপনার উদ্দেশ্য থাকে তাকে আমি কিছু গিফট করব, তাহলে তাকে কোরআন শরীফ গিফট করতে পারেন। এটা হচ্ছে আপনার বাংলা অনুবাদ সহ আরবি কোরআন শরীফ, আর এটা হচ্ছে ইংলিশ অনুবাদ। তো গিফট করলে এরকম ভালো ভালো জিনিস গিফট করবেন, জায়নামাজ, তসবি, তারপরে হিজাব, টুপি, পাঞ্জাবি। তাহলে সে যতবার এগুলি পরে এবাদত বন্দেগি করবে, আপনি ততবার এই গিফটের ইসে থেকে আপনি সওয়াব পেতে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় পরম দয়াবান আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ও কৃতজ্ঞতা শুধুমাত্র আল্লাহর, যিনি গোটা সৃষ্টি জগতের রব। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় পরম দয়াবান। মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফলন দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদের পরিচালিত করো সরল সোজা সঠিক পথের দিকে। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, তাদের পথে নয় যারা তোমার গজবে ক্রোধে পড়েছে, আর তাদের পথেও নয় যারা হয়ে গেছে পথভ্রষ্ট। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়াবান আল্লাহর নামে শুরু করছি। কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী বলো, আমি আমি আশ্রয় চাই মানব জাতির প্রভুর কাছে। মালিকিন নাস, মানব জাতির সম্রাটের কাছে। ইলাহিন নাস, মানব জাতির ত্রাণকর্তার কাছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, কুমন্ত্রণাদাতা খান্নাসের অনিষ্ট থেকে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, সেই খান্নাস থেকে যে কুমন্ত্রণা দেয় মানুষের মনে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, সে জিন হোক আর মানুষ।
আসসালামু আলাইকুম। কি সুন্দর সকাল, সূর্য উদিত হচ্ছে পূব আকাশে। আর সকাল হওয়ার সাথে সাথে মানুষের ব্যস্ততা বেড়ে যাচ্ছে, মানুষ কাজের উদ্দেশ্যে, রিজিকের উদ্দেশ্যে বের হচ্ছে।